আলমারিতে যতই ভাঁজ না ভাঙা শাড়ি থাক না কেন, বোনের বিয়েতে দিদি শাড়ি কিনবে না সে তো হতে পারে না। তো এজন্যই আজকে আমরা চলে এসেছি আমার বিয়ের জন্য শাড়ি কিনতে, আর সেটা শুধুমাত্র দিদির। কবে থেকে যে টাইমে বেরোতে পারবো সেটা জানি না। আজকে বেরোনোর কথা ছিল অনেক তাড়াতাড়ি, কিন্তু ঘরে এটা সেটা করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, দিদি, গোপালদা আর আমি বেরিয়ে পড়েছি একটা দরকারি কাজে। দিদি আর আমি জায়গা পেয়ে গেছি। তারপর আমরা নেমে পড়েছি হুগলি স্টেশনে, আর আজকে যাব আমরা বড়দির বাড়িতে। তো স্টেশন থেকে নেমে আমরা হাঁটছি, আর এদিকে গোপালদা চলে গেল মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তারপর আমরা ওখানে অনেক গল্প করে এটা সেটা করতে করতে ওখানে যে একটা ব্লগ শেয়ার করব বা ওখানে একটা ছোট্ট ক্লিপ নেব সেটা আর নেওয়া হয়নি। যাই হোক, সেখান থেকে আমরা চলে এসেছি। আর আসার সময় একটা সুন্দর চিপস এখানে বিক্রি হচ্ছিল, আমাদের দুজনেরই খুব খাওয়ার ইচ্ছে ছিল, এটা আমরা নিয়ে নিয়েছি। তারপর আমরা চলে এসেছি আমাদের শ্রীরামপুরের মার্কেটে। কারণ হচ্ছে সামনে বোনের বিয়ে আর দিদি শাড়ি কিনবে না সে তো হতে পারে না। প্রথমে আমরা একটা দোকানে গেলাম, কিন্তু সেই দোকানে কালেকশন আমাদের খুব একটা ভালো লাগলো না। আর এখন আমরা চলে এসেছি রজনীতে। তো এর আগেও আমরা এখান থেকে শাড়ি নিয়ে গেছি, কালেকশন আমাদের খুব ভালো লেগেছে। তো দিদিও চলে এসেছে এখানে, আর মোটামুটি ও শিফনই কিনবে, এজন্য দেখো তিন চারটে শাড়ি আমরা মোটামুটি চুজ করে নিয়েছি। আর একটু রেডের ওপরেই দিদির ইচ্ছে ছিল, আর ওদিকে গোপালদারও ইচ্ছে ছিল। তো এই শাড়িটা এত ভালো লাগছিলো। আর এখন তো এই সুযোগ সুবিধাটা আছে যে নিজের মতো করে পরেই দেখে নেওয়া যায় যে কীরকম লাগবে সেই শাড়িতে। তো যাই হোক, দিদি ফার্স্টে এই শাড়িটা পরে নিল। তো এটা আমাদের বেশ পছন্দ। আর এর সেম কালারের ওপরে একটু অন্য ডিজাইনের ওপর আছে, এটা একটু আমকলকা আছে পাড়টা, এটা পুরো পাড় আঁচলই, জাস্ট পাড়েই এখানে কাজ থাকবে, দুদিকে সিকোয়েন্সের ওপর পাড়ের এখানে কাজ আছে। আর এটা অনেকটা গর্জিয়াস লাগছিল। তো এখানে যে যারা দেখায় তারা মোটামুটি ঠিক করে দেয়। এখানে এক দাদার শাড়িটা ঠিকই ঠিক করে দিচ্ছিল, আর গোপাল দাদা আমি দেখছিলাম যে কোনটা ওকে বেশি ভালো লাগে।
লালটা মনে হয় বেশি ভালো লাগবে।
তারপরে সেখান থেকে আমরা দুটোর মধ্যে একটাকে বেছে নিলাম, আর আমরা কোন শাড়িটা বেছেছি সেটা তো তোমরা বিয়েবাড়ির ব্লগে দেখতেই পাবে। আজকের মতো টাটা।